আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়াসা ভবন, ঢাকা। পদের নাম হিসাবরক্ষণ কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা একটি, বয়স সর্বনিম্ন বত্রিশ বছর, বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বা হিসাব বা ফাইন্যান্সের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। আর শিক্ষা জীবনে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, অর্থাৎ তৃতীয় বিভাগ এখানে গ্রহণ করবে না। আর গ নং শর্ত অনুযায়ী হিসাব ও আর্থিক ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের বয়স সীমা কিন্তু সর্বনিম্ন বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ বত্রিশ বছরের উপরে যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দরখাস্ত গ্রহণের শেষ তারিখ তেইশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দরখাস্ত আহ্বান করার জন্য আপনারা ওয়াসার ওয়েবসাইটে ঢুকতে পারেন। আর আবেদন ফি প্রার্থীকে অনলাইনে পাঁচশো টাকা ঢাকা ওয়াসার অনুকূলে আবেদন করতে হবে। এছাড়া আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হচ্ছে ঢাকা ওয়াসা ভবনেরই। পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা একটি, বয়স সর্বনিম্ন বত্রিশ বছর, বেতন স্কেল চল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে মূল বেতন। আর শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, এমএস ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হিসাব ও আর্থিক ব্যবস্থাপনার কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশে জুন। বয়স সর্বনিম্ন বত্রিশ বছর হতে হবে। প্রার্থীকে আবেদন করতে হবে ওয়াসার ওয়েবসাইটে গিয়ে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। আর আবেদন ফি এখানেও পাঁচশত টাকা। তো ভিউয়ার্স, আসলে ওয়াসার চাকরি হচ্ছে একটি স্বপ্নের কাঙ্ক্ষিত চাকরি। আপনার ওয়াসাতে বেতন স্যালারি সর্বোচ্চ দেয়। আপনারা আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে ওয়াসাতে আবেদন করার মতো হিসাব রক্ষণ কর্মকর্তা ও হিসাব রক্ষক পদে তারা আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।